আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি ভাইবা বোর্ডে আসার মতো গুরুত্বপূর্ণ আরবি দ্বিতীয় পত্রের অর্থাৎ নাহু এবং সরফের কিছু প্রশ্ন নিয়ে এসেছি। নাহু এবং সরফের অনেক প্রশ্ন আছে, তার মধ্যে আমি মোটামুটি ইম্পর্টেন্ট 30টা প্রশ্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ আরও মোটামুটি 100টা প্রশ্ন দিব যেগুলো হচ্ছে ভাইবা বোর্ডে আসে। আশা করছি আপনারা খুব ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন। ইলমে নাহুয়ের প্রতিষ্ঠাতাকে আবুল আসওয়াদ আদ-দুয়াইলি। কালাম শব্দের অর্থ কি? জখম করা, আঘাত করা। কালেমা কয় প্রকার ও কি কি? কালেমা তিন প্রকার, এসএম, ফেল, হরফ। তানবিন কত প্রকার ও কি কি? তানবিন পাঁচ প্রকার, যে তারাফাহু, তানকিরু, মুকাবালাতু, তামাক্কুনু, আর এক প্রকার লিখতে ভুলে গিয়েছিলাম। এরপর হচ্ছে হরফ অর্থ কি? পার্শ্ব বা কিনারা। তাকিদ কত প্রকার ও কি কি? তাকিদ দুই প্রকার, একটা হচ্ছে লফজি আর একটা হচ্ছে মানবী। হরফে মুসাবাবিল ফেল কয়টি ও কি কি? হরফে মুসাবাবিল ফেল হচ্ছে ছয়টি, ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। মুস্তাসনা এর ইরাব কয় প্রকার? চার প্রকার। আফালু নাকেসা কয়টি ও কি কি? আফালু নাকেসা 17টি, অনেক বেশি এই জন্য হচ্ছে লিখিনি। যে কানা সরা আজবা আমসা আদা গাদা আজহা জল্লা বা আতা, এরকম হচ্ছে 17টি। হরফুল ইজাব কয়টি ও কি কি? হরফুল ইজাব তিনটি, ইল্লা, আম্মা, হা। হরফ ইস্তিফহাম কয়টি ও কি কি? তিনটি, মা, হামজা এবং হাল। হরফ শর্ত কয়টি ও কি কি? দুইটি, আম্মা এবং হচ্ছে লাউ। হরফে আতফ কয়টি ও কি কি? হরফে আতফ 10টি। একটা হচ্ছে এক নম্বরে ওয়াও, ফা, সুম্মা, হাত্তা, আও, আম্মা, এরপর হচ্ছে ও, ইম্মা, লা, বাল, লাকিন্না, এরকম হচ্ছে 10টা হচ্ছে হরফে আতফ। হরফে আতফ খুবই ইম্পর্টেন্ট, টিচাররা হচ্ছে প্রশ্ন ধরে জিজ্ঞেস করে। এক প্রশ্নের মধ্যে হচ্ছে একটা এবারত পড়তে দেয়, এবারত পড়তে দেওয়ার পরে বলে যে এই ওয়ার্ডটা কি, যেমন হচ্ছে সুম্মা, হাত্তা, ওয়াও, এগুলো পেলে প্রশ্নতে জিজ্ঞেস করে, একটা ওয়ার্ড ধরে জিজ্ঞেস করে এই ওয়ার্ডটার মধ্যে এই ওয়ার্ড শব্দটা কি, তখন বলতে হবে হরফে আতফ। এরপর হচ্ছে আসমায়ে মারফুয়াত কত প্রকার? 8 প্রকার। আসমায়ে মানসুবাত কত প্রকার? আসমায়ে মানসুবাত 12 প্রকার। ইসমে মুরাব কত প্রকার ও কি কি? ইসমে মুরাব 2 প্রকার, একটা হচ্ছে মুনসরেফ আর একটা গয়রে মুনসরেফ। তাবে কত প্রকার? 5 প্রকার। তানিস কত প্রকার ও কি কি? তানিস 2 প্রকার, তানিসে লফজি, তানিসে মানবী।
এরপর হচ্ছে আসমাই সিত্তাতুল মুকাব্বারা কয়টি ও কি কি? আসমাই সিত্তাতুল মুকাব্বারা 6টি, আবুন, আখুন, হামুন, ফামুন, হানুন, জু। এরপর হচ্ছে জুলের সাথে হচ্ছে মাহালিনও দিচ্ছে, সমস্যা নেই, জু বললেও হবে। এদের ইরাব হলো রফা অবস্থায় ওয়াও এবং নসব অবস্থায় আলিফ আর জারের অবস্থায় ইয়া, তার পূর্বে একটা কাসরা হবে। গয়রে মুনসরফের স্বভাব কয়টি ও কি কি? গয়রে মুনসরফের স্বভাব 9টি, আদল, অসফ, তানিস, মারেফা, উজমা, জমা, তারকিব, আলিফা অনুন জায়দাদানে, অজনিফেল। এরপর হচ্ছে মাফুল কত প্রকার? মাফুল 5 প্রকার, মাফুলে মুতলাক, মাফুলে বিহি, মাফুলে ফিহি, মাফুলে লাহু, মাহুল, মাফউলে মাআহু। হরফেজার কতটি? হরফেজার 17টি, বাও, তাও, কাফু, লামা, ওয়াও, মুনজু, মুসখালা, রুব্বা, হাসামি, নাদাফি, আনালা, হাত্তা, ইলা। জমির কত প্রকার? জমির 5 প্রকার, মারফু মুত্তাসিল, মারফু মুনফাসিল, মারফু মানসুবে মুত্তাসিল, মানসুবে মুনফাসিল এবং মাজরুরে মুত্তাসিল। ইজাফাত কত প্রকার ও কি কি? ইজাফাত 2 প্রকার, ইজাফাতে লফজি, ইজাফাতে মানবী। বদল কত প্রকার? 4 প্রকার, বদলে কুল্লি, বদলে বাদি, বদলে ইস্তেমাল, বদলে গলাত। ইরাব কয় প্রকার? ইরাব 4 প্রকার। জুমলা কয়টি ও কি কি? জুমলা হচ্ছে 4টি, জুমলা ইসমিয়া, জুমলায় ফেলিয়া, জুমলায় জরফিয়া, জুমলায় শর্তিয়া। জুমলায় ইনশাইয়া কত প্রকার ও কি কি? জুমলা ইনশাইয়া হচ্ছে 10 প্রকার, তারজি, তামান্নি, ইস্তিফহাম, নাহি, আমর, গরজ, নিদা, তাজুফ, কিসমুন, উকুদুন। হরফ নিদা কয়টি ও কি কি? হরফে নিদা 7টি, ইয়া, আইয়া, হাইয়া, আইয়ু, হামজা, ওয়াও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি 30টি প্রশ্ন দিয়েছি, ইনশাআল্লাহ নেক্সট প্রশ্নগুলো আমি আপনাদের কাছে পৌঁছাবো। আশা করছি আপনারা ততক্ষণ আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।